আর সহ্য করা যায় না রে কলিমুদ্দি, বুড়ে হারে আর সহ্য করিবার পায় না। কয়দিন থাকি দেওয়া খেনে কি নাগাইছে, মন্দিরে নাইছে, দেওয়া দেওয়া তো খালি কালা কুটকুটে হয়ে যাবার নাইছে। দেখে সলিমুদ্দি ভাই, আর এখান সপ্তাহ যদি ওই দৌড়ে এই দন যদি পরিস্থিতি থাকে, বুড়ে মানুষগুলো একটাও বাঁচবেন নয়। শোকগুলো সিট পাড়াং দিয়ে ঠান্ডার ঠেলায় ঠান্ডার চোদনতে জারতে কোকড়া নাগি মরি যাইবে। হাতত দুইটা পয়সাও নাই যে বিড়ি কিনি খাইম। বিড়ি যদি এখন টানং তাহলে না জার কম নাগে। তোর কাছে বিড়ি আছে দে তো, থাকে দুই একটা বিড়ি দে তো, কষার কষার করি টানং, ফকত ফকত করি যদি ধুমে বাড়ায় না, ঠান্ডা এক না কম নাগবে, জার এক না কম নাগবে। তুই আরো চাউলেসি কথা কবার নাচছিস সলিমুদ্দি ভাই, মুই ঠান্ডার ঠেলাতে জারের কারণে তোর কাছে একটা বিড়ি বুলি হানু, আর তুই মোরে কাছে বিড়ি চাবার নাচছিস। মোরও তো হাতত পয়সা নাই, মোর কপালটাই খারাপ রে। মুইও ফকির হনু, দেশও তো আকাল বইল, সেটাই দেখবেন নাইছং। চলে মোর সাথে ফেরোজের দোকানত দুই একটা বিড়ি খাইয়া আসি। এই আব্বা, এই তোমাক মুই এত করিয়া কনু এই জারত বাইরে বাইরে হন না, তারপরেও তোমরা বাইরে বাইর হইছেন আর সারা রাত খুকুত খুকুত করিয়া কাশেন, ঔষধপাতি কিনি দেওয়া নাগে, তারপরেও তোমরা মোর কথা শোনেন না। কোনডে যাবার নাচিস এই সন্ধে বেলায়? গাত তোর কিছু নাই, কোড়ে বাইরে হলু এই সন্ধে বেলায়? শ্বশুর বাড়ি যাবার নাইছং, শ্বশুর বাড়ি বউ গানা নাগিবে, আর শ্বশুর তো এনা অসুস্থ, শ্বশুরি গোনাকো দেখি আইসং। তুই যে শ্বশুর বাড়ি যাবু বৈকেল বেলায় যে মুই তো কনু মোর জন্যে দুই প্যাকেট বিড়ি আনবু, এই জারতে মুই থাকবার বাং না। তুই বিড়ি না আনিয়ে শ্বশুর বাড়িত গুইয়ে পান নিয়ে যাবার নাচিস, শ্বশুরের জন্য শাল কিনছিস, শ্বশুরের জন্য চাদর কিনছিস, কে রে কি ব্যাপার কি রে? এলা থাকিয়ে তোমার বিড়ি খাওয়া বন্ধ, বিড়ি খাওয়া যাবার নয়। এই জারত খুকুত খুকুত করি কাশেন, অসুখ বেশি হয়ে গেছে এই বিড়ি খাওয়ার কারণে। কে রে সলিমুদ্দি ভাই, এটা বেড়া পয়সা দিছিস না জারুয়ে পয়সা দিছিস? বিড়ির নেশাতে আমরা দুইজন মরি যাই, আর উইয়ার শ্বশুর বাড়ি তুই উইয়ার শ্বশুর জন্য পান গুইয়ে নিয়ে যাবার নাইছে, শাল কিনে নিবার জানাইছে, এটা কি তোর বেড়া রে? এটা বেড়া নাকি তোর? দেখেন বাহে সাহাজি, আব্বাক উস্কানি দেন না, আব্বাক তোমরাই বিড়ি খিলিয়া শিখিয়ে আজকে আব্বার এই দশা, সারা রাইতে খেকর খেকর করিয়া কাশে। এই মোর শালি মন্দির বেড়া, এই শীতকালে এই ঠান্ডায় এই জারত বিড়ি না খাইলে মোক আরো জান নাগে। মোর বিড়ি খাইলে মুই অসুস্থ ভাঙা, তোর শ্বশুরি পান মানে পান গুইয়ে খাইলে কি গরম নাগে রে? এই মোর শালি মন্দির বেটা, টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা মোক।
এক পয়সাও দিবার পাবার নং। বিড়ি খাওয়া বাদ দেওয়া নাগবে। এই ঠান্ডা দিনত বিড়ি খায়া অসুস্থ হবেন, ডাক্তারের কাছে নিয়ে যান। তার বদল গুইয়ে পান খাও, গুইয়ে পান, গুইয়ে পান আনি দেন, তাও মুই ওই বিড়ির টেকা দিবার পাবার নং। এই কবার নাচছে কি রে সলিমুদ্দি ভাই, মোর বেড়া যদি হইল হয় তেল ছাড়া মেশিন স্টার্ট দিয়ে বেলাডার ফাটে দিয়ে লাইলার পিস্টন জং ধরে ফেলানো হয়, ডিভিনশিয়াল ফাটে ফেলানো হয়। এই ভাগ্য ভালো মোর বেড়া হয় নাই, ওই শ্বশুরের জন্যে গুইয়ে নিয়ে যায়, তোর জন্য বিড়ি নাই। তোমরা ইয়ে চাচা তো ভাই আর জেডা তো ভাই যে শুরু করছেন, মনে হয় এই ঠান্ডাতে, এই জারের দিনত, এই শীতকালে ঠান্ডাতে মরিয়ে ভূত হয়ে যাবেন। যার জন্য তোমার গুলার বাইর হইছে, ওই তলব আরম্ভ করছেন, ওই তলব আরম্ভ করে দিছেন বিড়ি খাওয়ার জন্যে। এই শালি মন্দির বেড়া, টেকা দিবু না না দিবু সেটা ক। নেশা কিন্তু একেবারে মাথাত উঠি গেছে, মাথাত।